রাজস্থানের এক প্রান্তে, যেখানে সূর্যাস্তের পরও বালুর ঢিবি গরম থাকে, সেখানে অবস্থিত এক ভুতুড়ে গ্রাম ভূতগড়। এখন এই গ্রামের নাম শুনলেই মানুষ কেঁপে ওঠে, কারণ গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল হাভেলি, রাও ভানুর হাভেলি। বলা হয় শেষ রাতে হাভেলির জানালাগুলো নিজের থেকেই খুলে যায়, কেউ হাসে, কেউ কাঁদে, আর মাঝে মাঝে দেখা যায় সাদা পোশাকে এক নারী বারান্দায় দাঁড়িয়ে চাঁদের দিকে তাকিয়ে থাকে। কিন্তু কে সেই নারী? কেন হাভেলি অভিশপ্ত হল? অর্জুন মেহতা, একজন তরুণ স্থপতি, দিল্লি থেকে এসেছিল রাজস্থানে। সরকারের নির্দেশে তাকে পুরনো ঐতিহাসিক স্থাপত্যগুলো পুনরুদ্ধারের দায়িত্ব দেওয়া হয়েছিল। ভূতগড়ের হাভেলিটি সেই তালিকাতেই ছিল। স্থানীয়রা সতর্ক করেছিল, সাবধান সাহেব, ও হাভেলিতে রাত্রিযাপন করবেন না। অর্জুন হেসে বলেছিল, আমি ভূতকে ভয় পাই না ভাই, আমি শুধু ভাঙা দেওয়াল ঠিক করি। কিন্তু গ্রামের বৃদ্ধ পুরোহিত চুপচাপ তাকিয়ে বলেছিলেন, দেওয়াল ভাঙা সহজ, আত্মার দেওয়াল নয়। অর্জুন তার সহকারী মায়া ও রাজীবকে নিয়ে হাভেলিতে প্রবেশ করল। দরজার কড়াগুলো কেঁপে উঠছিল, কাঠের গন্ধে বাতাস ভারী। চোখে পড়ল প্রাচীন আয়নাগুলো ধুলোয় ঢেকে আছে, দেওয়ালে পুরনো রাজপুত পরিবারের প্রতিকৃতি, আর মাঝখানে এক মহিলার ছবি, গাঢ় লাল শাড়ি, সোনার গহনা, কিন্তু চোখে অদ্ভুত শূন্যতা। অর্জুন বলল, হয়তো রাও ভানুর স্ত্রী। মায়া বলল, তার চোখগুলো যেন আমার দিকে তাকিয়ে আছে। রাত বাড়তেই হঠাৎ বাতাস থেমে গেল, দরজাটা নিজে থেকেই বন্ধ হল, আর দূরে করিডর থেকে শোনা গেল ছু ছু ছু। কেউ যেন হাঁটছে ধীরে ধীরে, মাটির ওপরে নয়, যেন বাতাসে ভেসে আসছে। পরদিন সকালে তারা গ্রামের পুরোহিতের কাছে গেল। বৃদ্ধ লোকটি চোখ নামিয়ে ধীরে ধীরে বলল, দেড়শো বছর আগে এই হাভেলিতে থাকত রাও ভানু সিং, এক গর্বিত জমিদার। তার স্ত্রী রূপাবেন ছিলেন অসাধারণ সুন্দরী, কিন্তু নিঃসন্তান। একদিন রাও সন্দেহ করল রূপা কোনো তান্ত্রিকের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। রাগে অন্ধ হয়ে সে রূপাকে গৃহবন্দী করে রাখল। তারপর এক পূর্ণিমা রাতে হাভেলির পেছনের কুয়োয় তাকে জীবন্ত পুড়িয়ে ফেলল। পুরোহিতের কণ্ঠ কেঁপে উঠল। সেই দিন থেকে হাভেলিতে কেউ টিকে থাকতে পারেনি। যেই রাত কাটায় সকালে পাগল হয়ে যায় বা নিখোঁজ।
অর্জুন ইতিহাসে বিশ্বাস করলেও ভূতে নয়। তাই সে বলল, এই সব কুসংস্কার, আমরা বৈজ্ঞানিকভাবে দেখব। সে আয়নার সামনে দাঁড়িয়ে কাজ করছিল, তখন হঠাৎ মায়া চিৎকার করল, অর্জুন, আয়নাটা দেখো! আয়নায় দেখা গেল অর্জুনের পিছনে এক মহিলার প্রতিবিম্ব, লাল শাড়ি, জ্বলন্ত চোখ, চুল খোলা। অর্জুন ঘুরে তাকাল, কেউ নেই। কিন্তু আয়নায় সেই মুখ তখনও আছে, আর আয়নার নিচে লাল অক্ষরে ভেসে উঠল, আমি ফিরে এসেছি। পরদিন সকালে দেখা গেল রাজীব নিখোঁজ। তার বিছানায় শুধু শুকনো ফুল আর মাটির ছাপ। অর্জুন ভয় পেতে শুরু করল। সে হাভেলির পেছনের কুয়োটির কাছে গেল, যেখানে বলা হয় রূপাবেন মারা গিয়েছিলেন। কুয়োর চারপাশে লাল রঙের চিহ্ন, যেন রক্ত। হঠাৎ কুয়োর ভিতর থেকে ভেসে এলো নারী কণ্ঠ, তুমি কেন এসেছ আমার ঘর ভাঙতে? অর্জুন পিছিয়ে গেল, কিন্তু পায়ের নিচের মাটি নরম, যেন কেউ টেনে নিচ্ছে। সেই রাতে মায়া ঘুমোতে পারেনি। বাতাসে সিঁদুরের গন্ধ, চুলে স্পর্শ। চোখ খুলে দেখল পাশে বসে আছে রূপাবেন, জ্বলন্ত মুখ, ফাটা ঠোঁট, কণ্ঠে আগুন। আমার আগুন নিভিয়ে তুমি কি খুঁজছ? মায়া চিৎকার করে উঠল, কিন্তু অর্জুন তখন গভীর ঘুমে। রূপা ধীরে ধীরে মায়ার গলায় হাত রাখল। পরদিন সকালে মায়াকে পাওয়া গেল অচেতন, মুখে পুড়ে যাওয়া দাগ। অর্জুন হাবেলির পুরনো রেকর্ড খুঁজে বের করল। সেখানে লেখা ছিল, রূপাবেন তান্ত্রিক ছিলেন না, বরং তিনি তার স্বামীর জীবন বাঁচাতে যজ্ঞ করছিলেন। কিন্তু ঈর্ষাপরায়ণ এক চাকর ষড়যন্ত্র করে রাও ভানুকে ভুল পথে চালায়। রাও নিজ হাতে তাকে হত্যা করে। অর্জুন বুঝল রূপাবেনের আত্মা শান্তি পায়নি, কারণ কেউ সত্য প্রকাশ করেনি। অর্জুন সিদ্ধান্ত নিল, পূর্ণিমা রাতে সে রূপার আত্মাকে মুক্তি দেবে। পুরোহিতের সহায়তায় সে হাভেলির উঠানে যজ্ঞ শুরু করল। কিন্তু বাতাস থেমে গেল, আগুন নিভে গেল, আর রূপার কণ্ঠ প্রতিধ্বনি করল, তুমি সত্য জানলে, কিন্তু পাপীর রক্ত এখনও বেঁচে আছে। অর্জুন অবাক হয়ে বলল, কে? এক মুহূর্তে আয়নায় দেখা গেল রাজীব। সে রাও ভানুর বংশধর। রূপার আত্মা রাজীবের দিকে ছুটে গেল। আগুনের লেলিহান শিখায় পুরো হাভেলি কাঁপতে লাগল। চিৎকার, কান্না, আগুনের গন্ধে ভরে উঠল রাত। রূপা অবশেষে অদৃশ্য হল, কিন্তু রাজীবের দেহ পাওয়া গেল না, শুধু পুড়ে যাওয়া ছাই। ভোর হলে অর্জুন হাভেলি ছেড়ে চলে গেল, কিন্তু যাওয়ার আগে সে দেখল দেয়ালের ফাটলের মাঝে কারো চোখ তাকিয়ে আছে, যেন কেউ এখনও অপেক্ষায়। এক সপ্তাহ পরে হাভেলি আবার বন্ধ করে দেওয়া হল। সরকারি রিপোর্টে লেখা ছিল, পুনর্নির্মাণ কাজ স্থগিত নিরাপত্তার কারণে। কিন্তু গ্রামের মানুষ এখনও বলে, রাতের বেলায় যখন চাঁদ ওঠে, রাও ভানুর হাভেলি থেকে শোনা যায় এক নারীর হাসি আর কারোর গলা জ্বলন্ত আগুনে ডুবে যাচ্ছে। হাভেলি এখনও দাঁড়িয়ে আছে মরুভূমির নিস্তব্ধতার মাঝে। বাতাসে এখনও ভেসে আসে সেই গন্ধ, সিঁদুর, ধোঁয়া আর অপরাধের ইতিহাস। কেউ কেউ বলে, যদি তুমি রাতে ওই হাভেলির সামনে মোমবাতি জ্বালাও, তাহলে জানালার পর্দা সরিয়ে কেউ তোমার দিকে তাকিয়ে হাসে।